আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ প্রত্যেক মহিলাদের জন্য এবং মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে ফেসিয়াল হেয়ার নিয়ে যে গ্রোথ হচ্ছে সেটাকে কিভাবে রিমুভ করা যায়, তো হোম রেমেডি বলবো, ঘরোয়া উপায়ের মাধ্যমেই কিন্তু ভালো হবে। এবং আশা করি 60 থেকে 70% বাড়িতে কিন্তু এটা থাকে, প্রত্যেকের বাড়িতে থাকে। কিন্তু না জানার কারণে আপনারা এই ক্রিম ওই ক্রিম এটা সেটা সবকিছু লাগাচ্ছেন, তবু কিন্তু কমছে না, বরঞ্চ আপনার যে স্কিন সেটা কিন্তু আরো দিনের পর দিন কিন্তু আরো খারাপ হচ্ছে। কিভাবে এটাকে রিমুভ করা যাবে, বিশেষ করে মহিলাদের মধ্যে এবং ইয়ং মেয়েদের মধ্যে এটা কিন্তু খুব চিন্তার একটা বিষয় যে হেয়ার স্যার, ফেসিয়াল হেয়ার গ্রোথটা হচ্ছে স্যার, কমাবো কি করে স্যার, কিছু স্যার বুঝতে পারছি না। অর্থাৎ আমাদেরকে দেখতে এতটাই বাজে লাগছে যে আমরা একদম অনেক কিছু ব্যবহার করেছি। তো অনেকজনের সাথে আমার গল্প হয়েছে যে স্যার কিছু তো উপায় বলুন যে এই বিষয় থেকে কমসে কম আমরা এই যে টেনশন, যে এই যে ফেসিয়াল হেয়ারটা হচ্ছে এটা থেকে কমসে কম একটু একটু তো টেনশনটা স্যার আমাদের কমবে। যদি এটা রিমুভ হয় তাহলে তো এটা কমবে স্যার, এবং আমাদের চিন্তাটাও মুক্ত হবে। তো দেখুন, চিন্তা করার কোনো বিষয় নেই, খুব সুন্দরভাবে এবং ঘরোয়া উপায়ের মাধ্যমে কিন্তু ভালো হবে। তার কারণ আমি অনেকজনের সাথে গল্প করার ফলে আমি একটা জিনিস জানতে পেরেছি, যেটা হচ্ছে ক্রিম, অতিরিক্ত ক্রিম ব্যবহার করার কারণে তাদের স্কিনের 12টা বেজে গেছে। দ্বিতীয়ত যে কি হচ্ছে, কিছু কিছু দিনের জন্য ফেসিয়াল হেয়ারটা চলে যাচ্ছে, কিছুদিন পর আবার ঘুরে চলে আসছে, মানে ফিরে চলে আসছে। যে পার্মানেন্ট সলিউশন দরকার, পার্মানেন্ট দরকার। এবার অনেকে কি করেছে, ক্রিমের সাথে সাথে তারা আবার অ্যালোপ্যাথি মেডিসিন আবার ইনটেকও করেছে, মানে খেয়েওছে, তাতেও কিন্তু কোনো রকম ফলাফল হয়নি, তার বরঞ্চ আরো সাইড ইফেক্ট কিন্তু দেখা গেছে। এই সাইড ইফেক্ট কিন্তু মারাত্মক কিন্তু আকারে পরবর্তী সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। প্রশ্নটা হচ্ছে স্যার হেয়ার গ্রোথ কেন হচ্ছে? দেখুন, হেয়ার গ্রোথ হওয়ার দু তিনটে কারণ আছে। তার মধ্যে হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে সেটা হচ্ছে হরমোন ইমব্যালেন্সের কারণে। হরমোন ইমব্যালেন্সের কারণে কিন্তু যে ফেসিয়াল যে হেয়ার সেটা কিন্তু হচ্ছে। তো আপনাদের মনে হতে পারে স্যার হরমোন যে ইমব্যালেন্স হচ্ছে সেটাকে আমরা ঠিক করবো কি করে?
সেটারও আমি উপায় বলবো, চিন্তার কোনো কারণ নেই। এবং আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যেটা বললাম যে অ্যালোপ্যাথি ওষুধ, এর ফলে কি হচ্ছে যে আপনারা তো ফেসিয়াল হেয়ারকে এবং ক্রিম ব্যবহার কারণে, এবং ওষুধ এবং হচ্ছে ক্রিম, এই দুটোর ব্যবহার করার কারণে আপনাদের স্কিনের তো 12টা বাজছে এবং হেয়ার গ্রোথ, ফেসিয়াল হেয়ার গ্রোথটা ওটা কিন্তু কমছে না, কিছুদিনের জন্য আপনাদের রিমুভ হয়ে যাচ্ছে, কিন্তু আবার আর যতটা পরিমাণ ছিল তার থেকে আরো বেশি কি হচ্ছে, বাড়ছে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে পিসিওডির প্রবলেমে। কিন্তু আবার এটা বলবো না যে পিসিওডি প্রবলেম হলেই যে আপনার ফেসিয়াল হেয়ার গ্রোথ হবে, সেটাও কিন্তু নয়। এটা কিন্তু খুব খুব রেয়ার কিন্তু দেখা যায়, তো এটাও একটা কিন্তু কারণ। তো বিষয়টা হচ্ছে যে এখন ছোটদের, মানে 13-14 বছর বা 15 বছর মেয়েরা, তাদের মধ্যেও কিন্তু এই যে ফেসিয়াল হেয়ারটাও কিন্তু মানে বেরিয়ে যাচ্ছে, গ্রোথ হচ্ছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমি বেশ রিসার্চ করার পর এবং আয়ুর্বেদে প্রচুর বই আমি ঘাটার পরে যে জিনিসগুলো আমাকে বিশালভাবে একটা অদ্ভুত যে আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে যে আপনার বাড়িতেই আছে, আপনাদের মধ্যে একটা কৌতূহল এখন হচ্ছে যে স্যার বলুন না, স্যার বলুন, বলুন স্যার, নামটা বলুন স্যার। চিন্তা করার কোনো কারণ নেই, আমি নামটা অবশ্যই বলছি। দেখুন, দুই তিনটে রেমেডি আছে যার মাধ্যমে কিন্তু আপনি কি করতে পারেন, ঠিক করতে পারবেন এটাকে। অর্থাৎ দেখুন যে আপনাদের সামনে আজকে আমি কিন্তু ডেমো দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখুন এটা কি, এটা হচ্ছে কিন্তু পেঁপে। এই যে পেঁপে, তো যে আপনাদের কাছে মনে হতে পারে স্যার পেঁপেটা আপনি নিয়ে এসেছেন, পেঁপে তো আমরা সবজি করে খাই স্যার, সবজি আমরা স্যার পেঁপে মানে কাঁচাও খাই স্যার, তো এই পেঁপেটা কেন দেখাচ্ছেন? দেখুন এই পেঁপেটা এতটা আপনার ফেসের জন্য উপকার করবে এবং ফেসিয়াল হেয়ারকে ও গোড়া থেকে ড্যামেজ করবে, মানে ডিস্ট্রয় করবে। অর্থাৎ এই পেঁপেকে আপনাকে কি করতে হবে, এই যে এর চোকাটা কিন্তু ছিলবেন না, এর চোখা সহ আপনাকে কিন্তু ছোট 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 কিন্তু টুকরো করতে হবে। বুঝা যাচ্ছে কথাটা? এর ছোট ছোট টুকরো করবেন, এর খোসা সহ, ছিলবেন না।
এবার মিক্সচার মেশিনে দিবেন, একদম ওটাকে গ্রাইন্ড করবেন, ভালো করে এটাকে পেস্ট করবেন। পেস্ট করে আপনি কি করবেন, পুরো ফেসিয়ালে কিন্তু লাগাবেন। লাগিয়ে নেওয়ার পরে মাথায় রাখবেন, লাগিয়ে নেওয়ার পরে একদম যেন শুকিয়ে যায়, আধা ঘন্টা রাখুন, 10 মিনিট রাখুন, 15 মিনিট রাখুন, 20 মিনিট রাখুন, 25 মিনিট রাখুন, ভালোভাবে যেন শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, এইরকম ভাবে কিন্তু রাব করবেন, না এইভাবে না, এইভাবে, এভাবে, এইভাবে। আপনি প্রথমত কি করলেন, নিয়ে ভালো করে আপনি লাগিয়ে নিলেন, একদম এভাবে সুন্দর করে যেখানে যেখানে হচ্ছে, যেভাবে হচ্ছে আপনি কিন্তু ভালোভাবে লাগান, বুঝা গেল? ভালোভাবে লাগান, যেখানে এখানে হচ্ছে বা এখানে হচ্ছে বা এখানে হচ্ছে, যেখানে হচ্ছে লাগান, আপনি ভালো মতো লাগান। লাগিয়ে নিয়ে 25 মিনিট, অন্তত আধা ঘন্টা, অন্তত 15 মিনিট, যতক্ষণ না এ শুকিয়ে না যায়, ড্রাই না হয়ে যায়, যতক্ষণ শুকিয়ে না যায়। শুকিয়ে যাওয়ার পর এভাবে করে আরামসে আপনি করবেন এবং নর্মাল জল দিয়ে কিন্তু আপনি ধুয়ে নেবেন। মাথার মধ্যে আরেকটা জিনিস রাখার যে বিষয় আছে সেটা হচ্ছে কোন রকম ভাবে কোনো ক্রিম বা সাবান বা কোনো কিছু ব্যবহার করবেন না, এবং সাবান বা ক্রিম না ব্যবহার করাই কিন্তু উচিত। আমি এর আগে কিন্তু আরো ভিডিও দিয়েছি যে ফেসে কি ব্যবহার করা যাবে ন্যাচারাল উপায়ে, ঘরোয়া উপায়ে, অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই কিন্তু দেখবেন। তো এটা করার সময় কিন্তু সাবান বা শ্যাম্পু বা যেটা ক্রিম সেটা কিছুই কিন্তু ব্যবহার করবেন, এটা নর্মালি ব্যবহার করবেন। আপনাদের প্রশ্ন হতে পারে যে স্যার কতদিন? অন্তত 50 দিন আপনাদেরকে ব্যবহার করতে হবে কন্টিনিউ। 50 দিন মাথার মধ্যে থাকবে, 50 দিন কন্টিনিউ আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে, একদিনও কিন্তু গ্যাপ দিবেন না। তো এটা হচ্ছে বিষয়। দ্বিতীয় নম্বর রেমেডি কি, দেখুন এটাতে দেখলেন পেঁপে, আর এটা কি, এটা হচ্ছে পেঁপের পাতা। তো প্রশ্ন হতে পারে স্যার পেঁপে তো বুঝলাম স্যার, পেঁপের পাতাও কি কাজের? বলছে হ্যাঁ, এই যে পেঁপের পাতা দেখছেন, এই পেঁপের পাতাটাও কিন্তু বিশাল কাজের। এইভাবে করে কি করবেন, এই পেঁপের পাতাগুলোকে ভাঙবেন, এভাবে করে ভাঙবেন, যতটা হয় এভাবে করে ভাঙবেন। ভেঙে নিয়ে কি করবেন, এটাকে ছোট ছোট করে পিস করে আবার মিক্সচার মেশিনে একটু জল দিয়ে কি করবেন, এটাকে কিন্তু ভালোভাবে এটাকে কিন্তু পেস্ট করে নেবেন। পেস্ট করে ঠিক ভালো করে বুঝবেন, পেস্ট করে ঠিক সেই রকম ভাবে যেভাবে করে আমি পেঁপের বিষয়টাকে দেখালাম, যে ভালো করে লাগাবেন, লাগিয়ে নিয়ে 15-20 মিনিট 25 মিনিট রাখবেন, তারপরে আপনি কিন্তু হালকা করে এভাবে করে ঘষবেন। এটাও কিন্তু বিশাল কিন্তু কাজের, মানে ভাবতে পারবেন না।
এটাও কিন্তু ফেসিয়াল হেয়ার, মানে ফেসিয়াল হেয়ার, এটা কি করবে, এই গ্রোথ হতে দিবে না। যেখানে যেখানে হবে তো ভালো করে বুঝবেন, যেখানে যেখানে আপনি লাগিয়েছেন বা যেই করেছেন বা যেখানে যেখানে হয়েছে ছোট ছোট বেরিয়েছে, সেটাকে কিন্তু ভেতর থেকে ডিস্ট্রয় করে দেবে। তাহলে পরবর্তী সময়ে আপনার কি হবে, আপনার কিন্তু আর বেরাবে না। বুঝা গেল কথাটা? এবার যে বিষয় হচ্ছে 3 নম্বর বলছি আপনাকে। তো 2 নম্বর আপনাকে প্রথম আর দ্বিতীয় নম্বর বললাম। একটা হচ্ছে পেঁপে বললাম, একদম খোসা সহ, খোসাকে একদম ছিলবেন না। দ্বিতীয় বললাম পেঁপের পাতা। তাহলে আমাদের কি হচ্ছে যে ঘরোয়া উপায়, আমাদের কিন্তু এটা বাড়িতে প্রায় শহরে হোক বা গ্রামে হোক, যে কোনো ছোট মোটো জায়গা হলেই কিন্তু পেঁপে গাছ হয়ে যায়। যাদের বাড়িতে পেঁপে গাছ নাই অবশ্যই পেঁপে লাগান। পরবর্তী সময়ে কিন্তু আমি এই পেঁপে পাতার যে আরো কত গুণ আছে সেটা কিন্তু আমি অবশ্যই কিন্তু আলোচনা করব এবং পেঁপেকে নিয়েও আলোচনা করব। তো প্রথম ধাপ তো আপনাদেরকে বলে দিলাম যে এতটা উপকার আছে, অবশ্যই লাগান। তৃতীয় নম্বর ঘরোয়া যে রেমেডি সেটা হচ্ছে, ভালো করে বুঝবেন যে প্রত্যেকের বাড়িতে অবশ্য নারকেলের তেল আছেই এবং হলুদ তো থাকেই। তো কি করবেন যে আপনি হচ্ছে নারকেলের তেল নিলেন, মোটামুটি 1 চামচ বা দুই চামচ আপনি নারকেল তেল নিলেন, 1 চামচই নিয়েছেন, এবং 1 চামচের মতো আপনি কিন্তু হলুদ নিয়ে নেবেন। হলুদ নিয়ে ভালো করে মিক্স করবেন, ভালো করে মিক্স করে ভালো করে এভাবে এভাবে করে লাগাবেন। একদম শুকিয়ে যাওয়ার পরে এবার এভাবে করে রাব করবেন, যেটা আমি প্রথমও দেখালাম। করে আপনি নর্মাল জল দিয়ে কিন্তু ধুবেন। এটাও কিন্তু 50 দিন একদম আপনাকে ব্যবহার করতে হবে। এর ফলে কি হবে ভালো করে বুঝবেন, এর ফলে কি হবে, আপনাদের যে ফেসিয়াল হেয়ার গ্রোথ হচ্ছে বা বেরাচ্ছে বা যাই হচ্ছে, দেখতে বড় বাজে লাগছে, এটা কিন্তু আর আশা করি 99.9% কিন্তু কমে যাবে এবং আপনারা নিজেই রেজাল্ট বুঝতে পারবেন। এবং অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু জানাতে হবে যে আপনাদের কতটা উপকার হয়েছে, অবশ্যই কিন্তু জানাবেন। তাতে কি হবে, কমেন্টে আপনারা যখন কমেন্ট করবেন তাহলে আরো যারা ভিডিও দেখছে তাদের কিন্তু প্রত্যেকের কিন্তু উপকার হবে। অবশ্যই কিন্তু ব্যবহার করুন, দেখুন 100% ভালো রেজাল্ট অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। চতুর্থ নম্বর রেমেডিটা হচ্ছে, সেটা হচ্ছে যে ফিটকিরি আছে, ফিটকিরি কিন্তু বিশাল কাজের।
তো ফিটকিরিটা অ্যাকচুয়ালি গরম জলের মধ্যে দিয়ে হালকা করে মানে আপনাকে ঘষতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে গরম জল কিন্তু স্কিনে কিন্তু দিতে হয় না, স্কিনে কিন্তু দিতে হয় না যে ডাইরেক্ট একদম গরম, এখন শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, না গরম জল দিয়ে আরামসে মুখ ধুবো, একদম করবেন না কিন্তু, একদম কিন্তু করবেন না। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। যতই ঠান্ডা পড়ুক যাই পড়ুক, আপনাকে কিন্তু নর্মাল জল দিয়েই কিন্তু ধুতে হবে, নর্মাল জল দিয়ে একদম, যতই ঠান্ডা পড়ুক। তো যাই হোক, ওটাকে হালকা জলটাকে গরম করে ওর মধ্যে ফিটকিরি দিয়েও কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন কতটা কমছে। তো যাই হোক, যে যাদের এই যে চিন্তা যে রয়েছে, মানে এটা চিন্তা তো শুধু না, মেয়েদের চিন্তাটা বিশালভাবে, যদি ভাই ফেসিয়াল হেয়ার যদি বেরায় তো সাধারণত কি হবে, দেখতে কিন্তু বাজেই লাগে এবং ওনাদের মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে এবং নিজেকে নিজে একটা ইতস্তত বোধ হয়। তো খুব চিন্তা করে এবং আপনাদের জন্য রিসার্চ করে এবং বই প্রচুর ঘেটে কিন্তু আমি আপনাদের জন্য এবং আপনাদের এই ডিমান্ড ছিল এবং কমেন্টের মাধ্যমে, ফোনের মাধ্যমে যে স্যার আপনি এই বিষয়ে অবশ্যই আলোচনা করুন, তো ঠিক আছে, অবশ্যই হবে। তো যাই হোক, আপনারা ব্যবহার করুন, টানা একদম 50 দিন ব্যবহার করবেন, একদম গ্যাপ দিবেন না। তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন এবং নিজেকে সবচেয়ে আগে ভালো রাখবেন। ভালো থাকবেন সকলে।